সৌদিতে আসার পর আমাদের ডেইলি রুটিন একদমই উল্টাপাল্টা হয়ে গেছে। কখনো দিনে ঘুমাই, কখনো রাতে ঘুমাই, কোনো ঠিক ঠিকানা নেই। যত চেষ্টাই করি না কেন কোনোভাবেই ঠিকঠাক করতে পারছি না রুটিনটা। কি আর করার, এইভাবেই চলে সৌদিতে যতদিন থাকি এরকমই হয়। সো সেদিন যেহেতু আমরা কয়েকটা ফ্যামিলি মিলে একটা মেলাতে যাওয়ার প্ল্যান করি, এজন্য চাচ্ছিলাম দিনের বেলা ঘুমিয়ে যেতে, কিন্তু ফজরের পর থেকে এত চেষ্টা করার পরও বাচ্চারা কোনোভাবেই ঘুমাচ্ছিল না। শেষে বিরক্ত হয়ে ভাবলাম কি ওদেরকে নিয়ে বাহিরে বের হই, দৌড়াদৌড়ি খেলাধুলা করলে ওদের ঘুম আসে কিনা। এখন বাজে হচ্ছে সকাল 8টা। সকালে রোদ উঠতে শুরু করেছে। দিনের বেলা আব্বাসিয়া পার্কে তেমন কোনো মানুষ থাকে না, তার উপরে এখন সকাল, সেজন্য একদমই খালি ছিল। আর বাচ্চারা পার্ক পেয়ে তো নিজেদের মতো দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে। এই তো রমজানের আগেই আব্বাসিয়া পার্কের পুরো থিম চেঞ্জ করা হয়। এখানকার পার্কগুলো একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, কারণ ফজরের পরপরই এখানকার পার্ক, রাস্তাঘাট আনাচে কানাচে পরিষ্কারের কাজ শুরু হয়ে যায়। সৌদির প্রায় প্রত্যেকটা শহরেই সৌদি সরকার কত রকমের যে বিনোদনের ব্যবস্থা করে রেখেছে। বিশেষ করে আমাদের তাইফের একটা সুবিধা কি, এখানে যত সুন্দরই পার্ক হোক না কেন কোনো এন্ট্রি ফি দিতে হয় না, কিন্তু অন্যান্য শহরে টিকিট কেটে যেতে হতো। বাচ্চারা খোলা জায়গা পেয়ে তো শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, ওদেরকে থামানোই যাচ্ছে না। সেখান থেকে আমরা সকালে ব্রেকফাস্ট করতে ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসলাম। সবসময় তো দোসা খাওয়া হয়, এজন্য আজকে ভাবলাম ইডলি খেয়ে দেখি। ইডলি খেতে আমাদের দেশের ভাপা পিঠার মতো লেগেছে, একদমই ভাপা পিঠার মতো সেম প্রসেস, কিন্তু ইডলিটা একটু টক হয়, যেটা আমার কাছে একদম ভালো লাগেনি। ব্রেকফাস্ট করে বাসায় যাওয়ার পথে ভাবলাম কি বাচ্চারা তো সুইং স্লাইডারে উঠতে পছন্দ করে, এজন্য আমাদের বাসার কাছের আল আনুদ পার্কে একটু নামলাম। এই পার্কটাতে সকালবেলাও কম বেশ মানুষ থাকে। সকালবেলা বের হওয়া মানেই এই পার্কটাতে আসা। রাতে বা অন্যান্য সময় বের হলে তখন অন্য পার্কগুলোতে যাওয়া হয় বেশি। পার্কে ঘন্টাখানেকের মতো থাকার পরে আমরা একটু মলে যাই কিছু কেনাকাটা করার জন্য। শেষে মল থেকে বাসার দিকে যাচ্ছি, বাসায় গিয়ে আবার ঘুমাবো। রাত 9টায় আমরা রুদ্দাফ রোডের দিকের একটা মেলায় আসি। এই মেলাটা শুরু হয়েছে কিছুদিন হলো। এই রুদ্দাফ রোডের আশেপাশে আরও 3টা mela হচ্ছে একদম কাছাকাছি। তিনটার মধ্যে রুদ্দাফ পার্কের ভিতরে যে মেলাটা হয় সেটাতে তো সবসময় যাওয়া হয়ই। আর এই মেলাটাতে আসার কারণ হচ্ছে এখানে গান বাজনা হচ্ছে, জমজমাট আছে, সেজন্য আর কি। এই মেলাটা আজকে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, মানুষজন চলে যায় রাত 11টার মধ্যেই। আমরা ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করি যে স্টলগুলো বসেছিল সেখানটায়। শেষে আমরা সবাই মিলে ভাবলাম কি নাগরদোলাতে উঠি। এখানে চেনা জানা সবাই ছিল, সেজন্য আর আমাদের টিকিট নিতে হয়নি। নাগরদোলায় বা যে কোনো রাইড আমরা ফ্রিতেই উঠতে পারতাম। নাগরদোলা দূর থেকে দেখতে তেমন ভয় লাগে না, কিন্তু ওঠার পরে যখন একদম উপরে উঠে তখন আমি যে কি ভয় পাচ্ছিলাম। নাগরদোলাতে বসে এত উপর থেকে পুরো মেলার ভিউটা দেখতে কত যে সুন্দর লাগছিল। আশেপাশে রাস্তাঘাট থেকে শুরু করে পুরো মেলার পরিবেশটা দেখা যাচ্ছিল।
মেলার এক পাশটাই বিভিন্ন রকমের রাইড দিয়ে সাজানো আছে, এক পাশটাতে স্টেজ করা আছে, আর এক পাশটাতে বিভিন্ন রকমের স্টল বসেছে। আমার সবচেয়ে বড় ভুল ছিল এই বুট রাইডটাতে উঠা। সাথে আরো 4-5 জন থাকার পরও আমি একাই শুধু ভয় পাচ্ছিলাম আর ভয়ে চিৎকার করছিলাম। আমার উঠতেও ইচ্ছে করে, আবার ওঠার পরে ভয়ও লাগে। যতবার উঠি ততবার প্রমিস করি আর কখনো উঠবো না, শেষে উঠাই হয়। এই তো আজকের দিনটা সকাল থেকে রাত পর্যন্ত অনেক ভালো কাটালাম, আলহামদুলিল্লাহ।